আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আর একটা ইন্ডিয়ান ভিসা রিভিউ ভিডিওতে। আসলে আজকের রিভিউটা শুরু করার আগে একটা বিষয়ে খুব কষ্ট হচ্ছে, একটা দুঃখজনক খবর দিয়েই শুরু করি। এক বোন, বাড়ি তার ব্রাহ্মণবাড়িয়া, তার এমার্জেন্সি medical visa দরকার ছিল। আমার রেফারেন্সেই সে স্লট পেয়েছিল এবং সে জমাও দিয়েছিল, বাট তার ফাইলটা কেন জানি কোনো হয়তো প্রবলেম হয়েছে বলে ইন্ডিয়ান এম্বাসি তাকে ভিসা দেয় নাই। মানে রানিং মান্থে এইটাই হচ্ছে আমার মানে ফেল হিস্টোরি আর কি। এ মাসে যতগুলো স্লট আমার মাধ্যমে গিয়েছে আপনারা জানেন প্রত্যেকে ভিসা পেয়েছে এবং আলহামদুলিল্লাহ আজকে ছয়জন ভাই ভিসা পেল। আজকে ছয়জনের মধ্যে চারজনই হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা এবং দুইজন হচ্ছে মানে মেডিকেল এবং একজন হচ্ছে অ্যাটেন্ডেন্ট, মিলিয়ে হচ্ছে মানে medical visa আর কি। তো আসলে যে বিষয়টা এই মুহূর্তে শেয়ার করতে চাচ্ছি আপনাদের সামনে, যে আপনাদের কাগজপত্র যদি ভুল থাকে বা কাগজপত্র যদি কোনো ত্রুটি থাকে, সেক্ষেত্রে কিন্তু কেউই দায়িত্ব নিতে পারবে না। আপনারা অনেকে হয়তো না জেনে না বুঝে অনেকের কাছে অনেক টাকা পয়সা খরচ করেছেন। যেমন গতকালকে এক ভাই বলল যে এক ভাই স্লট নিয়ে দেবে বলে তার কাছ থেকে বলেছে যে আট হাজার টাকা লাগবে, চার হাজার টাকা আগে চার হাজার টাকা পরে। আট হাজার টাকায় সে কিভাবে স্লট নিয়ে দিবে আমার আসলে সেটা জানা নেই, এটা আসলে হয় কি করে। পরে তিনি চার হাজার টাকা দিয়েছেন, চার হাজার টাকা নেওয়ার পরে তিনি তাকে ব্লক মেরে দিয়েছেন, আর তার কোনো খবর পান নাই। আরেক ভাইয়ের সাথে শেয়ার করলাম, মানে ওনার বাড়ি ঢাকাতে, ঢাকা মিরপুরে। উনি আমাকে যেটা বললো, উনি আমাকে শেয়ার করলেন যে ভাই আমার কাছ থেকে শুধু স্লট নিয়ে দেওয়ার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছে, এখন পর্যন্ত আমি স্লট পাইনি, প্রায় পনেরো দিন হয়ে গেল। তো আসলে যার সাথে আপনি লেনদেন করবেন এই সমস্ত বিষয়গুলোতে, সে যদি আপনার চিনা জানা না হয়, সে যদি আপনার বিশ্বস্ত না হয়, সে যদি কোনো ভেরিফাইড ব্যক্তি না হয়, তার সাথে লেনদেন করা আপনার জন্য সত্যি খুব ক্ষতিকর। হয়তোবা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকাটা বড় কথা না, এই যে একটা সময় পার হয়ে গেল আপনি ভিসা পেলেন না, এটা সত্যি খুব কষ্টের। আরও একটা ছোট্ট কষ্ট শেয়ার করতে চাই। আমার এই বোনটির বাড়ি ঢাকা, তার মানে কিডনি সমস্যা আর কি। এই কিডনি সমস্যা নিয়ে তিনি অনেকদিন যাবতই ভিসার জন্য ট্রাই করছে, কিন্তু তার ভিসাতে একটা সিল আছে, মানে তার পাসপোর্টে একটা সিল আছে, আর এই সিলটা থাকার কারণে সে কিন্তু ভিসা পাচ্ছিল না, অর্থাৎ একটা রেস্ট্রিকশন সিল মেরে দেওয়া হয়েছে। তো এটা নিয়ে আমি অনেক চেষ্টা করেছি, অনেক কাজ করেছি, আজকে সর্বশেষ ট্রাই করবো আর কি। এই বোনটার মানে স্লট সবই ঠিক আছে, কিন্তু এই ভিসার মানে তার যে পাসপোর্টের একটা রেস্ট্রিকশন, এটার জন্য আসলে সিস্টেমে এটা নিতে পারছি না।
আজকে সর্বশেষ চেষ্টা করব আমি যাতে এই বোনটার একটা ব্যবস্থা করা যায়। আপনারাও অন্তর থেকে দোয়া করবেন, কারণ আমার কাছে যারা মানে ফোন দেয়, আমার সাথে যারা যোগাযোগ করে, ম্যাক্সিমামই হচ্ছে তারা বিপদগ্রস্ত। হয় তার এমার্জেন্সি ডাবল এন্ট্রি ভিসা লাগবে অথবা তার এমার্জেন্সি indian visa লাগবে। তো এই অসহায় মানুষগুলোকে যদি সাহায্য করতে না পারি, অন্তত মিথ্যা ইনফরমেশন দেব না বা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর যদি আপনি মনে করেন যে আমার হেল্পে আপনি স্লট নেবেন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে শুধু একটা কথাই বলি যে আপনারা দিনের বেলায় ফোনটা না দিয়ে অবশ্যই ফোনটা দিবেন সন্ধ্যার পরে। যদি আপনারা দিনের বেলায় ফোন দেন সেক্ষেত্রে কিন্তু আমার জন্য অনেক ক্ষেত্রে রিসিভ মানে করাটা কষ্টকর হয়ে যায়, যেহেতু আমি একজন সার্ভিস হোল্ডার, সেহেতু দিনের বেলায় সময় দেওয়াটা আমার জন্য অনেক টাফ হয়ে যায়। আপনাদেরকে রিকোয়েস্ট করি আপনারা সন্ধ্যার পর আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে স্লটের ব্যবস্থা করে দেওয়ার আমি চেষ্টা করব, আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিতে পারবো বলছি না, স্লটের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। এবং আলহামদুলিল্লাহ একটা জিনিস ভালো লাগছে যে প্রতিদিনই অন্তত পাঁচ ছয়জন ভাই বোনকে আমি হেল্প করতে পারছি এই স্লটের বিষয় নিয়ে। আপনারা দোয়া করবেন যেন মানুষের পাশে থাকতে পারি, সাহায্য করতে পারি। আর একটা ছোট্ট রিকোয়েস্ট সকলের কাছে, যারা আমার সাথে যোগাযোগ করতে চান তাদেরকে বলবো যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটা ওপেন করলে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন এবং আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।